আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে সিংরইল উত্তরপাড়া নুরুসন মেম্বারের বাড়ির পাশেই একটি বড় রেন্টি গাছ ছিল। আজ যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টিতে বজ্রপাতের এখানে পতিত হয়েছে দুইটার দিকে। আপনা আপনাদেরকে আমি এই করুণ একটা দৃশ্য দেখাইতেছি যে বজ্রপাতে কি করতে পারে। আপনারা দেখেন, একটু দেখেন অবস্থাটা দেখেন গাছের। আল্লাহর অশেষ রহমত, এখানে পাশে গবাদি পশু বাঁধা থাকে। যাই হোক, আজকে এখানে গবাদি পশুগুলো ছিল না, কোনো মানুষ ক্ষয়ক্ষতি হয়নি। দেখেন অবস্থাটা দেখেন গাছের, ওইখানে বজ্রপাতটা পতিত হয়েছে। হ্যাঁ, আপনি একটু লক্ষ্য করেন, আমি একটু ভিউ করে দিচ্ছি, জুম করছি। হ্যাঁ, দেখেন অবস্থা, অনেক দূর পর্যন্ত এই গাছটার কাঠগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কত দূর পর্যন্ত গেছে। ওই দেখেন অনেক দূর দূর পর্যন্ত এই গাছের টুমগুলো গেছে। হুম, এই যে দেখেন, হুম, এই গাছের যিনি মালিক উনি প্রত্যক্ষদর্শী, উনি আমার মামা, উনি কিছু বলবেন এই সম্পর্কে।
মালিকের কথা মালিকের কথা উনি আমার মামা। গাছটা যখন বৃষ্টিটা হয় তখন আমরা দেড়টা, আমি দেড়টার সময় মসজিদে গিয়েছি, মসজিদে একটা নামাজ টামাজ পড়ছি, বৃষ্টি আরম্ভ হয়েছে দেড়টার পর থেকে। দুইটার সময় প্রচুর বৃষ্টি, এরপরে দুইটা প্রায় আড়াইটা পৌনে তিনটার সময় বৃষ্টি, আড়াইটার সময় বৃষ্টি থামছে, দুইটার সময় এটা এই বজ্রপাত হয়। আমি আল্লাহর অশেষ আপনার দোয়া মসজিদে থাকা আমি বেঁচে গেলাম।
বেঁচে গেছেন, গবাদি কোনো ক্ষয়ক্ষতি হয়নি এমনিতে?
না কোনো না কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর প্রত্যেক দিনই গরু ছাগল এখানে থাকতো পার্শ্ববর্তী এলাকায় এই পাশে।
এখানে থাকে না, ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে গবাদি পশু বন্ধ থাকে না।
আজকে আর গরু ছাগল আগে বৃষ্টির ওদিকে এনে রাখি নাই, অন্য জায়গায় রাখছিলাম, এই কারণে কোনো গবাদি পশু ছাগল এইগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
এটা কয়টার দিকে বজ্রপাতটা আপনাদের এই গাছে পতিত হয়েছে?
অনুমান দুইটার সময় আমি সেই সময় মসজিদে ছিলাম, কাছে অনেকেই আতঙ্ক হয়ে গেছে, আমাদের হুজুরও কানের সমস্যা হয়ে গেছে।
আচ্ছা,
মসজিদের যে হুজুরটা এই এই শব্দ পায়, হুজুরের কানে একটা কানের মধ্যে এই হালকাভাবে একটু কেউ হইতাছে, পরে উনি কানের মধ্যে ধরিয়ে ফেলেন, আরো কয়েকজনই এই কানের মধ্যে কেউ ধরে।
হালকাভাবে আঘাত আনছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিশু বৃদ্ধদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো আপনাদের বাড়িতে?
না, আল্লাহর রহমতে অশেষ আল্লাহর অশেষ রহমতে কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, আল্লাহর অশেষ রহমত। আচ্ছা, যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা এই গাছের মালিকের সাক্ষাৎকার নিতেছিলাম, কীভাবে এই গাছটা ক্ষতিগ্রস্ত হলো উনি বলতেছিলেন। আমরা আরেকবার গাছের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন আমরা একদম কাছ থেকে নিয়ে যাচ্ছি, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কিভাবে বজ্রপাত হয়েছে এই রেন্টি গাছটা। দেখেন আমরা উপরের দিকে যাচ্ছি, আল্লাহর অশেষ রহমত, যদি এটা কোনো বাড়িতে পড়তো বা কোনো মানুষের এখানে পড়তো, তাহলে হয়তো আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতো। আল্লাহ পাক আমাদেরকে বিশাল একটা দুর্ঘটনা থেকে বাঁচাইছে। এটা হলো সিংরইল উত্তরপাড়া নূর হোসেন মেম্বারের বাড়ির পাশে, একদম বাড়ির পুকুরের পাড়ে গাছটা, নূর হোসেন মেম্বারের গাছটা, রেন্টি গাছ। এটা দেখেন অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে গাছটা। আমরা ওনার ছেলের, ছোটো ছেলের সাক্ষাৎকার নিতেছিলাম, উনি প্রত্যক্ষদর্শী ছিলেন কীভাবে কী হয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে দেবেন।